আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips এ আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য খুব একটি সহজ টিপস নিয়ে হাজির হয়েছি। এই গরমে কিভাবে সহজেই আপনাদের ত্বকের যত্ন নিতে পারবেন এবং আপনাদের ত্বককে উজ্জ্বল, ফর্সা এবং দাগ মুক্ত করে তুলতে পারবেন। তাই আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি আইস কিউব তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে আলুর রস। আমি এখানে দুটি আলু নিয়ে নিয়েছি। এখন এই আলু দুটিকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে টুকরা করে কেটে নিব, তারপর ব্লেন্ড করে নিয়ে আলুর পেস্ট তৈরি করব। এই আইস কিউব তৈরি করার জন্য আমার আলুর রস প্রয়োজন হবে। আলুতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করার পাশাপাশি ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। এখন এই আলু দুটিকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, তারপর ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আমি সম্পূর্ণ আলু দুটিকে পেস্ট করে নিয়েছি। এখন এই ছাঁকনির সাহায্যে আলুর রস আমি ছেঁকে বের করে নিচ্ছি। এই আলুর রস দিয়ে এবং এর সাথে কিছু উপকরণ মিশিয়ে আমি এই আইস কিউবটি তৈরি করব। এই আইস কিউবটি ব্যবহার করলে আপনাদের ত্বক এতটাই উজ্জ্বল ও ফর্সা হয়ে যাবে যে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। প্যাক তৈরি করার ঝামেলা ছাড়াই এই আইস কিউব দিয়ে আপনাদের ইচ্ছা মতো আপনারা আপনাদের ত্বকের পরিচর্যা করতে পারবেন। আমি সম্পূর্ণ আলুর রসটুকু বের করে নিয়েছি। এখন এই আলুর রসটুকু একপাশে রেখে দিয়ে আমি চলে যাচ্ছি আইস কিউব তৈরি করার জন্য। বন্ধুরা, আইস কিউব তৈরি করার জন্য আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বেসনের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করার পাশাপাশি মেস্তার দাগ, কালো দাগ, কালচে ভাব দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বক থেকে ব্রণের দাগ দূর করতে সব থেকে উপকারী। যাদের ত্বকে বেশি পরিমাণ ব্রণের দাগ আছে বা বেশি পরিমাণ ব্রণ ওঠে, তারা এই মুলতানি মাটি দিয়ে নিয়মিত ত্বকের পরিচর্যা করলে ত্বক থেকে ব্রণের দাগ খুব দ্রুতই দূর হয়ে যাবে এবং ত্বকে ব্রণের সমস্যা আসবে না। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে কৌটার অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনারা চাইলে ফ্রেশ অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল বের করে নিতে হবে। অ্যালোভেরা জেলে থাকে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। পানি এবং ভিটামিন থাকার কারণে এই অ্যালোভেরা জেল আমাদের ত্বককে ডিপ ক্লিন করে এবং উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। এই মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আলুর রস। আমি যে আলুর রসটুকু বের করে রেখেছিলাম তার থেকে পরিমাণ মতো আলুর রস আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আইস কিউব তৈরি করব সেজন্য এই প্যাকটিকে অনেকটাই লিকুইড করে তৈরি করতে হবে, যাতে আইস কিউব তৈরি করার জন্য সহজ হয়। এখন এই মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আইস কিউব তৈরি করার জন্য যে উপকরণগুলো ব্যবহার করেছি সবগুলো উপকরণই এই গরমে আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করার পাশাপাশি ত্বকের যাবতীয় সমস্যা থেকে আমাদের ত্বককে মুক্তি দেবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন এই মিশ্রণটিকে একটি আইস কিউবের ট্রেতে রাখতে হবে। তারপর ফ্রিজে রাখলেই আইস কিউব তৈরি হয়ে যাবে। আমি এই আইস কিউবের ট্রেতে এই মিশ্রণটি ঢেলে দিচ্ছি। 3 থেকে 4 ঘন্টা ডিপ ফ্রিজে রাখলেই এই আইস কিউবগুলো তৈরি হয়ে যাবে। তারপরে আমি আপনাদেরকে এগুলো বের করে এনে দেখাবো আইস কিউবগুলো কেমন হয়েছে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে। বন্ধুরা, দেখতে পারছেন আমি 3 থেকে 4 ঘন্টা পর এই আইস কিউবের ট্রেটিকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমার আইস কিউবগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটি বের করে দেখাচ্ছি এটি কেমন হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি আইস কিউব বের করে নিয়েছি। এই আইস কিউবটি ট্রে থেকে বের করে নিয়ে এই আইস কিউব দিয়ে আপনাদের মুখের ত্বকে এইভাবে মাসাজ করবেন। এভাবে 10 মিনিট মাসাজ করবেন এই আইস কিউবটি দিয়ে। আপনারা প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এই আইস কিউব দিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এভাবে 10 মিনিট মাসাজ করার পর 15 মিনিট আপনার ত্বকে এই প্যাকটি রেখে দিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এভাবে যদি আপনারা নিয়মিত এই আইস কিউব দিয়ে আপনাদের মুখের ত্বকে মাসাজ করতে পারেন, ইনশাল্লাহ এই গরমে আপনাদের ত্বক থেকে সমস্ত অয়েলি ভাব দূর হয়ে যাবে এবং ত্বকে যত ধুলো ময়লা আছে তা খুব সহজেই বের করে দিতে সাহায্য করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।